সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। জুয়েলারি ইনফো বিডি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ ষোলোই ডিসেম্বর রোজ সোমবার। জানিয়ে দিচ্ছি আজকের সোনার দামের সর্বশেষ লেটেস্ট আপডেট। দর্শক বন্ধুরা, আপনারা জেনে খুশি হবেন যে দেশের বাজারে সোনার দাম ভরিতে এক হাজার সাতশত তিয়াত্তর টাকা কমেছে। দেশের বাজারে সোনার দাম কমেছে এই দফায় ভরি প্রতি কমেছে সর্বোচ্চ এক হাজার সাতশত তিয়াত্তর টাকা। এর ফলে ভালো মানের এক ভরি অর্থাৎ বাইশ ক্যারেটের হলমার্ক করা সোনার দাম দাঁড়াবে এক লাখ আটত্রিশ হাজার চারশত আটানব্বই টাকা। নতুন দর আগামীকাল রোববার থেকে কার্যকর হবে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস শনিবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে সোনার দাম কমানোর কথা জানায়। এতে বলা হয়, স্থানীয় বাজারে খাঁটি সোনার দাম কমেছে, তাই সোনার দাম সমন্বয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত একত্রিশে অক্টোবর দেশের বাজারে সোনার প্রতি ভরির সর্বোচ্চ দাম ছিল এক লাখ তেতাল্লিশ হাজার পাঁচশত ছাব্বিশ টাকা। এরপর কয়েক দফা দাম ওঠানামা করে। সর্বশেষ গত বৃহস্পতিবার সোনার দাম ভরিতে সর্বোচ্চ এক হাজার আটশত আটাত্তর টাকা বৃদ্ধি পায়। নতুন দর অনুযায়ী এখন থেকে হলমার্ক করা প্রতি ভরি বাইশ ক্যারেট সোনা এক লাখ আটত্রিশ হাজার চারশত আটানব্বই টাকায় বিক্রি হবে। এছাড়া প্রতি ভরি একুশ ক্যারেট সোনা বিক্রি হবে এক লাখ বত্রিশ হাজার দুইশো টাকায় ও আঠারো ক্যারেট এক লাখ তেরো হাজার তেরো হাজার তিনশো ষোলো টাকায় বিক্রি হবে। এছাড়া সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম হবে তিরানব্বই হাজার বিশ টাকা। শনিবার বাজারে প্রতি ভরি বাইশ ক্যারেট সোনার এক লাখ চল্লিশ হাজার দুশো একত্রিশ টাকা, একুশ একুশ ক্যারেট এক লাখ তেত্রিশ হাজার নয়শত তিন টাকা, আঠারো ক্যারেট এক লাখ চোদ্দ হাজার সাতশত চুয়াত্তর টাকা ও সনাতন পদ্ধতির সোনা চুরানব্বই হাজার দুশত সাতান্ন টাকায় বিক্রি হয়েছে।